শনিবার সাত সকালে গোপন খবরের ভিত্তিতে গন্ডাছড়া থানার পুলিশ চার শিশু সহ 11 জন বাংলাদেশি আটক করে। পরবর্তী সময় তাদের থানায় নিয়ে গিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, গত এক বছর আগে কাজের সন্ধানে তারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের ভারত বাংলা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। পরে সেখান থেকে কাজের সন্ধানে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে পাড়ি দেয়। সেখানে এক বছর থাকার পর আবার বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য ব্যাঙ্গালোর থেকে গত 30 এপ্রিল ট্রেনে করে কলকাতায় রওনা দেয়। এরপর 2রা মে তারা শিয়ালদা থেকে ট্রেনে করে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দেয়। পরদিন রাত আনুমানিক 11টা নাগাদ আমবাসা স্টেশনে আসলে তারা সবাই ট্রেন থেকে নেমে পড়েন। পরে এক দালালের মাধ্যমে তাদের দুটি অটো গাড়ি করে গভীর রাতে গন্ডাছড়ায় নিয়ে আসা হয়। গন্ডাছড়া মাছ কুম্ভীর পাড়ায় একটি পরিত্যক্ত ঘরে তারা রাত্রি যাপন করেন। শনিবার সকালে গন্ডাছড়া মহকুমা এলাকার কোনো এক ভারত বাংলা সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছিল। এরই ফাঁকে পুলিশের গোয়েন্দা শাখার কর্মীরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে তাদের আটক করে। থানার বড় বাবু পলাশ দত্ত জানান, তাদের কাছ থেকে বাংলাদেশি 1522 টাকা, বাংলাদেশ সরকারের corona vaccine certificate, Sealdah to Ambassa rail ticket উদ্ধার করা হয়। শনিবার বিকেলেই তাদের গন্ডাছড়া এসডিজেএম কোর্টে তোলা হয়। সাত সকালে গন্ডাছড়া শহর এলাকা থেকে বাংলাদেশি আটকের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ধৃতরা হলেন মোহাম্মদ মামুন সর্দার বয়স 29, রুমা বেগম বয়স 25, এমডি পবিন সর্দার বয়স 35, এমডি চান মিয়া আকন বয়স 35, এমডি ফায়সাল আকন বয়স 13, লামিয়া আক্তার বয়স 5, এমডি মহারাজ শেখ বয়স 25, রাজীব হোল্ডার বয়স 22, আফসানা আক্তার বয়স 22, এমডি রুহান ইসলাম বয়স 3, এমডি ফেরলাস শেখ বয়স 30। তাদের সবার বাড়ি বাংলাদেশের বগারহাট জেলায়।
আজকে সকালে গোপন সংবাদের ভিত্তিতে আমরা মাছকুম্ভীর এলাকা থেকে চারজন শিশু সহ টোটাল 11 জন বাংলাদেশি আটক করি। তাদের বিরুদ্ধে কেস নেওয়া হয় পাসপোর্ট অ্যাক্টে এবং বর্তমানে আমরা তাদের গন্ডাছড়া কোর্টে হাজির করেছি।
তাদের কাছ থেকে কি কি পেয়েছে?
তাদের কাছ থেকে রেল স্টেশনের টিকিট পাওয়া গেছে শিয়ালদা টু আমবাসা। তারপরে একটা করোনা ভ্যাকসিনের কাগজ ছিল বাংলাদেশ গভর্নমেন্টের, আর বাংলাদেশি টাকা 1522 টাকা ছিল। এগুলি সিজ করা হয়েছে, কোর্টে পাঠানো হয়েছে।
আমার নাম ফেরদাউস।
আচ্ছা, কোথায় থেকে কোথায় গেছিল আপনার?
আমরা আমবাসা থেকে আসছি।
আমবাসাতে কোন জায়গা থেকে আইছিল আমবাসাতে?
আমরা ব্যাঙ্গালোর থেকে আসছি।
হ্যাঁ?
ব্যাঙ্গালোর থেকে আমবাসা।
বেঙ্গালুর থেকে?
হ্যাঁ।
বেঙ্গালুরতে কি করে?
ওই কাঁচরার কাম করি।
কয় বছর ধরে কাজ করছে?
এই এক বছর।
এক বছর।
হ্যাঁ।
ত্রিপুরাতে কবে আইছে?
ত্রিপুরাতে কাল রাত 12টা বাজে আসছে।
কোনখানে আইয়া পড়ছিল?
এইখানের নাম তো জানি না স্যার, ওইখান থেকে এই নামে ওই জায়গায় এই আমবাসা, আমবাসা।
আমবাসা। আমবাসা থেকে কবে আইছিল গন্ডাছড়ার?
কাল রাত 12টা বাজে।
রাতের 12টা। রাতের মধ্যে কোনখানে থাকছে?
হ্যাঁ?
রাত্রে কোনখানে ঘুমাইছে?
ওই জায়গাটার নাম তো আমি বলতে পারবো না স্যার, ওই কি জায়গার নাম, ভিতরে একটা রুম আছে ওই জায়গায়।
তাহলে
এক দালাল আমাকে নিয়ে ওইখানে রাখছে।
আজকে কই যাইতাম আসলো?
হ্যাঁ?
আজকে কোথায় যাওয়ার জন্য আপনার প্রস্তুত ছিল?
আমরা আজকে যে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি ছিলাম, এখন তো কপাল খারাপ গেছে, এখন থানায় আসছি আমরা।
আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলাদেশ।
আজকে কি বাংলাদেশে পাড়ি দেওয়ার জন্য চেষ্টা করছেন?
হ্যাঁ, বাংলাদেশে পাড়ি দেওয়ার জন্য।
আপনারা পাসপোর্ট করছেন?
না, পাসপোর্ট করিনি।
আপনারা কতজন আছেন?
আমরা আছি এখানে আটজন, ওই ছোট ছোট বাচ্চা নিয়ে আটজন আছে, 11 জন, 11 জন।
পরিবার সহ?
হ্যাঁ, পরিবার সহ। সেই ছোট ছোট বাচ্চা, না, ছোট ছোট বাচ্চা, এদিকে ওই ছোট ছোট বাচ্চা নিয়ে আসে।